জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আগের দিন আমরা পর্যায়ক্রমে আলোচনায় শুরু করেছিলাম পুরুষোত্তমযোগ প্রথম শ্লোক, শ্রী ভগবান উবাচ। ভগবান প্রথম শ্লোকেই এই সৃষ্টির গূঢ় রহস্য সম্পর্কে, অর্থাৎ এই অব্যয়ময় একটি অশ্বত্থ বৃক্ষের কাল্পনিক চরিত্র, অর্থাৎ কাল্পনিক চরিত্র নয়, যে চিত্রায়ন করছেন ভগবান অশ্বত্থ বৃক্ষে ঊর্ধ্বমূলম অধঃশাখা, এই সম্পূর্ণ বৃক্ষ যাহার মূল আছে, যাহার শাখা প্রশাখা আছে, অর্থাৎ যার এই সম্পূর্ণ বৃক্ষ এবং জ্ঞানময়, সেই জ্ঞানের মধ্যে সার তত্ত্ব কী, কীভাবে খুঁজব, ব্রহ্মবিদ কীভাবে হওয়া যায়, সে কথা ভগবান বললেন। এবার আজকে এই বৃক্ষের আরও বৃত্তান্ত, আন্তরিক যে কর্মগুলি চলে একটি গাছের মধ্যে, ফল ফুল ইত্যাদি ইত্যাদি যে ধরে, এবং সেই বৃক্ষের যে বৃদ্ধি এবং তার যে বিনাশ সৃষ্টি, এই পর্যায়ে কীভাবে চলে, ভগবান সেটি সুন্দরভাবে দ্বিতীয় শ্লোকে বর্ণনা করছেন অর্জুনকে। অবশ্যই এই শ্লোকটি অত্যন্ত মনোযোগ সহকারে আমাদেরকে শুনতে হবে, এর অর্থ অত্যন্ত কঠিন। আমরা প্রচেষ্টা করি, ভগবানের কৃপায় আমরা আস্বাদন করব। চলুন প্রথমে আমরা দ্বিতীয় শ্লোকটি আস্বাদন করে নিই। ভগবান দ্বিতীয় শ্লোকে বলছেন পুরুষোত্তমযোগে যে অধশ্চোর্ধ্বংস প্রসিতাস্তস্য শাখা প্রগুণা প্রবিদ্যা বিষয় প্রবালা অধস্য মূলান্যানুসন্ত্যাতানি কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। ভগবান বলছেন এই জগৎ যে বৃক্ষ সত্য রজ এবং তম এই তিন রসাদির গুণে প্রবিষ্ট হয়েছেন এবং এর দ্বারাই বৃদ্ধিপ্রাপ্ত। যেমন মূলের দ্বারা রস সংগ্রহ করে, অর্থাৎ প্রোটিন, ভিটামিন ইত্যাদি ইত্যাদি, জল, এই সমস্ত খাদ্যদ্রব্য সঞ্চয় করে বৃক্ষ কী করেন না, তার শাখা প্রশাখার মাধ্যমে, ডাল মূলের মাধ্যমে তার মেন অংশে এবং সেই অংশ থেকে আস্তে আস্তে শাখা প্রশাখা সম্পূর্ণ জায়গায় ব্যাপ্ত হয় এবং তার বৃদ্ধি হয়। ভগবানও বলছেন এই জগতের যে বৃক্ষ, এই বৃক্ষে কি হয় না, সমস্ত সৃষ্টি কিভাবে মানে কিভাবে চলছে না, সেই যে রস, কি রস না, তিন প্রকার রসের কথা ভগবান বললেন, সত্য, রজ এবং তম, এই তিন রসের দ্বারা বৃদ্ধি হচ্ছে। অর্থাৎ আমাদের যে চক্র, আমাদের যে জীবনচক্র চলছে তা কিন্তু তিন গুণের সাহায্যে। যিনি এর থেকে মুক্ত তিনি ব্রহ্মবিদ, তিনি ভগবান প্রাপ্ত, তিনি মুক্ত, তিনি এই সৃষ্টির মধ্যে প্রকৃতির মধ্যে বদ্ধ নয়, তিনি পরমাত্মা স্বরূপ, অর্থাৎ নিজের স্বরূপ বোধ করেছেন। ভগবান সুন্দরভাবে বলছেন আরও যে তিন গুণের দ্বারা কিন্তু বেড়ে চলেছে এবং তার যে বিষয়রূপ অর্থাৎ বর্ধিত হচ্ছে পল্লবাদি, অর্থাৎ শাখা প্রশাখা পাতা ইত্যাদি যে বৃদ্ধি হচ্ছে, সেগুলো কি নিচে মধ্যভাগে এবং ঊর্ধ্বলোকে সমস্ত জায়গায় ব্যাপ্ত, নিচে মধ্যভাগে এবং ঊর্ধ্বে, অর্থাৎ গাছ যে মূল শিকড়, তারপরেও মেন কাণ্ড অংশটি থাকে, তারপরে তার ডালপালা থাকে, তারপরে পাতা থাকে, তাহলে ঊর্ধ্ব মধ্য অধ সমস্ত জায়গায় কিন্তু তার মানে বৃদ্ধি হয়। অর্ধ মানে মূলও কিন্তু বৃদ্ধি হয় একটি গাছের, যেমন ওপরের অংশ বৃদ্ধি হয় তখন নিচের অংশ বৃদ্ধি হয়। তেমন এই যে রূপ রসাদি বিষয়, এগুলির সাহায্যে ঊর্ধ্ব মধ্য এবং অধ এই তিন জায়গায় বিস্তার হচ্ছে ভগবান বলছেন। এবং আরও বলছেন যে মনুষ্য লোকে কর্মানুসন্ধান অর্থাৎ কর্ম অনুসারে বন্ধনকারী ব্যক্তি মূল অর্থাৎ নিম্নে, কাণ্ডে অর্থাৎ মধ্যে এবং শাখা প্রশাখা অর্থাৎ ঊর্ধ্বে ব্যাপ্তি হয় এবং সর্বলোকে পরিব্যাপ্ত হয়ে থাকে। ভগবান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই কথামৃত আমাদেরকে আস্বাদন করালেন। আমরা এই কথামৃত আস্বাদন করি, ভগবানের কথা শুনে আমরা তার পথে অনুগমন করি, আর তার কৃপাই একমাত্র আমাদেরকে এই জগৎ সংসারে এই বৃক্ষের থেকে বাইরে পরমাত্মা তত্ত্বে অবগত করান। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।